ওই কি রে, কি রে, মধু, মধু, রসমালাই।
ও কি রে, কি রে, মধু, মধু, রসমালাই।
অনেক মজা লাগতেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসলে পুকুর পাড় থেকে মাটি নিতেছি আমার নতুন গোয়াল ঘরে দেওয়ার জন্য, কারণ কিছুদিন পরে বর্ষাকাল শুরু হয়ে যাবে, তখন তো মাটি কোথাও পাওয়া যাবে না, তাই আমি পুকুর পাড় থেকে মাটিগুলো নিতেছি। আর এখন প্রচণ্ড রোদ, দুপুর সময়, আজকে শুক্রবার, আর আমাকে একটু পরে গোসল করতে হবে, তাই আমি ভাবতেছিলাম যে মাটিগুলো আগে ভাগে নিয়ে নিই, কারণ গোসল করার আগে পুরো শরীর মেখে যাবে। এই তো আমি এখানে আমার গোয়াল ঘর নতুন, এটা আমি মাটিতে ভর্তি করব। তো আমি আসলে লম্বা সময় পাবো না, তাই প্রতিদিন 10 গামলা হলেও মাটিগুলো আমার কাটতে হবে। এদিকে আমার ছেলে মোহাম্মদ সোহাইব, সে পুকুর পাড়ে আগে থেকে রেডি হয়ে আছে। সে ভাবতেছে যে মাটি নেবে, কিন্তু আসলে নেওয়ার মতো তার কোনো উপায় নাই। তো আমি এভাবে নিব রেগুলার। আমার 15 থেকে 20 দিন মাটি কাটলে আমার গোয়াল ঘরটা সম্পূর্ণ হয়ে যাবে। আমার খামারে এখন গরু আছে মাত্র তিনটি। নেক্সট টাইম আমি আরও গরু নেব, এই জন্য আমার গোয়াল ঘরটা সম্পূর্ণভাবে প্রস্তুত করতে হবে, কারণ বেশি গরুর জন্য বেশি জায়গা লাগবে। আর বর্ষাকালে তখন তো মাটি নেওয়ার কোনো উপায় থাকবে না, তাই আমি আগে ভাগে মাটিগুলো নিয়ে নিতেছি, কারণ এই কোরবানিদের সময় আমি নতুন গরু নিব, আর তখন মাটি পাওয়া যাবে না, তখন ফুল দমে বর্ষাকাল চলবে, বৃষ্টি হবে অনেক। এদিকে অনেক গরম, পানি তৃষ্ণা লাগতেছে, কি ভাবতেছি কি করা যায়, কি করা যায়। তো চিন্তা ভাবনা করতেছি মাছ ধরি, কারণ মাটি কাটতে কাটতে আমি প্রায় ক্লান্ত, আর কাটা যাবে না। একটু পরে নামাজের সময়, প্রায় 1 ঘন্টা এখনও বাকি আছে। তো এই সুযোগে আমি একটু মাছ ধরার চেষ্টা করতেছি, এই জন্য জাল নিয়ে আসছি। আমি তো কখনো জাল আসলে মারার অভ্যাস নাই আমার, তারপরেও চেষ্টা চালিয়ে যেতেছি যে কী পরিমাণ মাছ পাওয়া যায় দেখি। এদিকে সোহাইব ভাবতেছে যে আমিও নামার, সোহাইব ভাবতেছে সোহাইব নামবে ওখানে, কিন্তু আমি বলতেছি না আপু নামা যাবে না, এখানে অনেক কাদা আছে, আমার প্রায় এক হাঁটুর চেয়ে একটু নিচে পুরোটাই ডেবে যায়। তো আমি মাছ ধরার চেষ্টা করতেছি, পুরো কাদা সহ উঠাই ফেলাইছি, কারণ হচ্ছে হলো মাছগুলো যা চলে যায়, ছোটো ছোটো মাছ, আর আমার জালটাও অনেক সেরা। তো এভাবে আমি আমার সবগুলো মাছ নেবো, যেভাবে হোক মাছ ধরতে হবে। তো তাই অনেক চেষ্টা চলতেছে মাছ ধরার। এদিকে সোহাইব কাদাতে নামছে, নামার পরেও মাছ ধরতে পারতেছে না, সে পুরোটাই মেঘে যাবে, একটু পরে দেখা যাবে সে কী অবস্থা হয়। তো একটু একটু চিংড়ি মাছ দেখা যাচ্ছে, দু একটা চিংড়ি মাছ পাইতেছি, নিতেছি, এবং কী করার একটু করে নেওয়া দেয়, দেখাইতেছি আমার আব্বুকে যে আসলে মাছটা কেমন লাগে। তো আমি ওপারে চলে গেছি, একটু ছায়া আছে ওখানে, যেখানে যেখানে ছায়া এখানে এখানে আমি জাল মারতেছি, কারণ এদিকে সোহাইব আমার পিছে পিছে যাওয়ার চেষ্টা করতেছে। আমি বললাম আব্বু তুমি ছায়াতে থাকো, আমি আরেক জায়গায় গেছি ছায়াতে, ওখানেও ছায়া আছে। তো এদিকে আমরা আসলাম ওখানে। এদিকে আমার এক ভাই এখানে মোটর বসা দিয়েছে পানি ওঠানোর জন্য, তার খেতিতে দিবে। তো এখানে মারতেছি দেখি জাল, এই তো সোহাইব চলে আসছে। এই যে মাছ কেমন পাইতেছি দেখেন, আসলে মাছ তেমন একটা নাই, দু একটা চিংড়ি মাছ, মাঝে মধ্যে পুঁটি মাছ দেখা যায়। তো সোহাইব চেষ্টা করতেছে সবগুলো মাছ নেওয়ার জন্য। তো সোহাইব এই তো মাছ, একটা পুঁটি মাছ পাইছে, দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এভাবে আমি সবগুলো মাছ উঠানোর পরে সোহাইবকে কাদা লেগে গেছে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।